আটই জুলাই কক্সবাজারের হিমছড়ি সৈকতে সাগরে গোসলে নেমে নিখোঁজ হওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অরিত্র হাসান বাইশ দিন হয়ে গেছে, খোঁজ মেলেনি এখনও। অরিত্র হাসান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষার্থী এবং বগুড়া জেলার বাসিন্দা। কক্সবাজার সমুদ্র কি অরিত্রকে ফিরিয়ে দিবে না আর? নিখোঁজের পর থেকে ছেলেকে ফিরে পাওয়ার আশায় কক্সবাজারে অবস্থান করেছিলেন অরিত্র বাবা সাকিব হাসান ও মা জেসমিন আক্তার।
যে কোনো অবস্থাতেই হোক আমার ছেলেটার দেহ আমি চাই।
অরিত্রর বাবা বলেন, আমার ছেলে অরিত্রর গন্ধ এখনো আমার গায়ে লেগে আছে। বাবা সাকিব হাসানের মন তো বোঝে না, অরিত্র কোথাও ভেসে উঠেছে হয়তো, বেঁচে আছে তার মনের ইচ্ছে। একদিন ফোন করে বলবে বাবা আমাকে নিয়ে যাও। এইভাবে অরিত্র হাসানের বাবা নিজেকে সান্ত্বনা দিয়ে অঝরে কান্না করতে থাকেন দিনের পর দিন। মা জেসমিন আক্তারের চোখে ঘুম নেই, মুখে কোনো কথা নেই, কেবল দৃষ্টি আটকে আছে সাগরের ঢেউয়ের দিকে। শেষবার সাগরে নামার আগে মাকে একটা ছবি পাঠিয়েছিল অরিত্র। সেই স্মৃতি জড়িয়ে অরিত্র হাসানের মা জেসমিন আক্তার বলেন, ছবি দেখে আমি শুধু ছোট্ট একটা মেসেজ দিই, এই মেসেজটা সে রিসিভ করতে পারেনি। বুক ভরা আশা নিয়ে অরিত্র বাবা মা আসছিল অরিত্রকে উদ্ধার করার জন্য, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, অরিত্রকে উদ্ধার করা যায়নি।
আপনি এই সাগর দরিয়াকে আপনি দ্বিখণ্ডিত করেছেন, আপনি দ্বিখণ্ডিত করেছেন। কারো ক্ষমতা নাই আপনার ফয়সালা না মেনে থাকার। তো মনে করেন আল্লাহ, আপনি যেটা ভালো মনে করেন, আপনি যদি মনে করেন আপনি লাশ ফিরাই দিলে, আপনি লাশ ফিরাই দিলে আমরা সুখী থাক, আমরা আমরা ভালো করতে পারবো, আপনি তাহলে ফিরাই দিয়েন না, কারণ আপনি উত্তম পরিকল্পনাকারী। আপনার উপর আমরা ব্যর্থ, পুরো মানুষ ব্যর্থ, জিন জিন জাতি ব্যর্থ, সবাই।
পরে স্বজনরা আজান আর দোয়া করে কক্সবাজার সৈকতের আনাচে কানাচে নিজেদের একমাত্র সন্তানকে খুঁজতে খুঁজতে ফিরে যান হতাশা নিয়ে। প্রশাসনের পক্ষ থেকে sea safe lifeguard, water bike, speedboat ও ড্রোনের সাহায্যে ইনানি, হিমছড়ি ও মহেশখালীর আশেপাশে তন্ন তন্ন করে উপকূলে তল্লাশি চালিয়ে তাকে উদ্ধার করা যায়নি।
কার্যক্রম আমাদের চলমান রয়েছে। আমরা পুরো সমুদ্র সৈকত কেন্দ্রিক যতগুলো চ্যানেল আছে, মহেশখালী সহ বিভিন্ন চ্যানেলগুলো আমরা সব জায়গায় খোঁজ চালিয়েছি এবং দুটি স্পিডবোট যোগে আমরা সিসিএফ লাইফগার্ডের সদস্যরা আছি এবং হচ্ছে বিচ কর্মীরা রয়েছেন কক্সবাজার জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে। আমরা জোয়ার থেকে ধরে একদম ভাটা পর্যন্ত আমরা তন্ন তন্ন করে খুঁজেছি। মহেশখালীর প্যারাবন সহ সোনাদিয়ার প্যারাবন থেকে ধরে খুরুশকুলের যে প্যারাবন আছে এই থেকে ধরে চপলন্ডি প্যারাবন সহ সব জায়গায় আমরা খুঁজেছি। আমরা এখনো পর্যন্ত শিক্ষার্থী মরদেহটি এখনো পর্যন্ত খুঁজে পাইনি। যদি আমরা পাই তাহলে যদি আমরা পরিবারের কাছে যাতে অন্ততপক্ষে তাদের মরদেহটি সন্তানের ফিরিয়ে দিতে পারি, সেই প্রচেষ্টা আমাদের চলমান রয়েছে এখনো পর্যন্ত।
Abdul Jalil, Coxsbazar bulletin.